হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভিডিওটা শুরু করলাম সুন্দর গোলাপ ফুল দিয়ে। আশা করি তোমরা সবাই গোলাপ ফুলের মতো ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরা ভীষণ ভালো আছি। দিনটা ছিল পয়লা বৈশাখের আগের দিন, মানে 13 তারিখ। আমরা চলে গেছিলাম আমাদের ঘর থেকে, জামশেদপুর থেকে দুয়ারসিনির উদ্দেশ্যে। আমাদের জামশেদপুর থেকে দুয়ারসিনি মোটামুটি 40 কিলোমিটার, যেতে লাগলো 1.5 ঘন্টা। তো দেখো আমরা রেডি হয়ে গেছিলাম দুয়ারসিনি যাওয়ার জন্য।
এখন আমরা লিফটে যাচ্ছি মুভি দেখতে, যেখানে ঘুরতে গেছিলাম চলে এসেছি। কি গরম, খেয়ে দিয়ে সব চলে এসেছি, যাচ্ছি মুভি দেখতে।
রেডি টেডি হয়ে দুয়ারসিনি যাওয়ার জন্য আমরা বেরোচ্ছি।
এই যে মুভির নাম হচ্ছে কি ছোটে মিয়া বড়ে মিয়া, নাকি বড়ে মিয়ান ছোটে মিয়ান কিছু এরকম একটা হবে।
যে আমি আমার বর রেডি হয়ে এবার নিচে নামবো। তো এত ভালো জায়গা বন্ধুরা, কি বলবো।
গলতি বললে সরি, হ্যাঁ তোমরা শুধরে দিও।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা গেছিলাম বাইকে করে, কেননা এত কালকে মেঘলা ওয়েদার ছিল।
ये नहीं है फोर्थ फ्लोर।
তো আমি বরকে বললাম চলো আমরা বাইক নিয়েই বেরোই। ভীষণই ভালো লাগছিল যেতে, এত ভালো ওয়েদার। আর দেখো এটা পুরোটাই জঙ্গলমহল। এই যে দেখছো এক ছোটো ছোটো টিলা, এক পাশে এক পাশে জঙ্গল, দুধারেই জঙ্গল, তার মধ্যে ছোটো ছোটো পাহাড়। আর এটা কিন্তু পুরোটাই জঙ্গলমহলের ভেতর দিয়ে যেতে হয়, মানে বান্দোয়ান হয়েও যাওয়া যায়। আমরা এদিক থেকে গেছিলাম, আমাদের জামশেদপুর থেকে গালুডি হয়ে গেছিলাম। তো ওই যে বললাম তোমাদের, যেতে মোটামুটি লাগে 1 থেকে 1.5 ঘন্টা, তোমার উপর নির্ভর করছে তুমি যেমনিভাবেই যাবে। তো দেখো এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে যাচ্ছিলাম, আর সাথে তোমাদেরকে নিয়ে। আশা করি তোমরাও আমাদের সঙ্গে যাচ্ছ এবং ভিডিওটি দেখছো আর অনুভব করছো এত সুন্দর একটা ওয়েদার আর এত সুন্দর রাস্তা, খুবই ভালো লাগছিল যেতে। আর দুয়ারসিনিতে দেখার মতো বলতে আছে রিসর্ট, আর আছে চারিদিকে জঙ্গলের মধ্যে রিসর্ট, আর রান্না বান্না এত সুন্দর দুয়ারসিনি, সেটা বলার নয়। তোমরা কলকাতা থেকেও আসতে পারো, একটা হলিডে প্যাকেজ হয়, মানে 2 রাত তীর জন্য 3 দিন এরকম। তো ওটা অনলাইনে বুকিং করতে হয়, সেগুলো আমি একটা ব্লগ বানিয়ে তোমাদের বলে দেবো কী কী করে বুকিং করবে। আর এই রিসর্টটা আগে একটা লোক যিনার নাম সিদ্ধার্থ রায়, উনি বানিয়েছিলেন।
ওটা মনে হচ্ছে বড় হবে,
উনি ওই গ্রামটাতে প্রথমে রিসর্টগুলো বানিয়েছিলেন এবং আদিবাসী একটা গ্রাম পুরো, তাদের যত ছেলেমেয়ে আছে তাদেরকে পড়াশুনোর ভার উনি নিয়েছিলেন। এখন রিসর্টটা গভর্নমেন্ট টেক ওভার করে নিয়েছে, তো সেই জন্য অনলাইনে বুকিং হয়। আমরা গেছিলাম, বিশ্বাস করো বন্ধুরা, খাবার দাবার রান্না বান্না এত সুন্দর বলার নয়। আমরা প্রচণ্ড খুশি হয়েছি। আবার কখনো যাব শীতকালে তোমাদেরকে সাথে করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলছি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা, আর পয়লা বৈশাখেরও ব্লগ যাবে। তো চলো তোমরা ভিডিওটা উপভোগ করো।
এরকমই একটা ছোট্ট গ্রাম আদিবাসী, যেখানে নদী আছে আর রিসর্ট তৈরি হয়েছে। ভালো থাকার জন্য, আদর্শ জায়গা। দুদিনের জন্য তোমরা ওখানে রিসর্ট।
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি দুয়ারসিনি রিসর্টে। এই যে এখান থেকে ঢুকছি দুয়ারসিনি রিসর্ট, এই শুরু হলো। এই দেখো লেখা আছে না, দুয়ারসিনি ইকো ট্যুরিজম সেন্টার। আর এখানে গাড়ি টাড়ি তোমরা এনে বাইরে পার্ক করে রাখতে পারো। আর এইটা দিয়ে রিসর্টের ভিতরটা ঢুকতে হয়। এই পুরোটাই এই যে বেড়া দেওয়া আছে, এটা পুরোটাই হচ্ছে। এই যে প্রথমে আমরা গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম, তারপর আবার গাড়ি বের করে আবার আমরা একটু গেলাম একটা জিনিস আনতে। জিনিস বলতে এখানে না ঠান্ডা জল পাওয়া যাচ্ছিলো না, তো এত গরম লাগছিল, তো আমরা গেলাম আবার ঠান্ডা জল আনতে। তো চলো ঠান্ডা জলটা নিয়ে আসার পরে তোমাদেরকে আবার দেখা।
দেখো আমরা পেপসি খাচ্ছি, সে ফিরে গেলাম ছোটবেলায়। খুব ভালো লাগছে দুয়ারসিনিতে এসে। হলো দুয়ারসিনি রিসর্ট। না না, আমরা জামশেদপুরেই থাকি। হ্যাঁ, তোমাকে একদম ভালো বাবা, তোমাকে লোকে আমার ব্লগে অনেক পছন্দ করে, অনেক করে। বলে আপনার হাজবেন্ড এত ভালো সাপোর্টিভ। এটা গালুডি থানা। ওয়েদারটা কিন্তু ভালো, মানে ওয়াটার পার্কের রোডটা দিয়েই যেতে হবে। দেখো পুরো জঙ্গলে ঘেরা একটা রিসর্ট, ছোট ছোট কটেজ আছে, সব এসি কটেজ। জামশেদপুর থেকে মোটামুটি 1.5-2 ঘন্টার রাস্তা। আর দেখো চারিদিকটা দেখো প্রাকৃতিক সৌন্দর্য। এই দেখো এখানে লেখা আছে দুয়ারসিনি প্রকৃতি ভ্রমণ কেন্দ্র।
আমরা অলরেডি খাবার অর্ডার করে দিয়েছি। আজকে যেহেতু ভেজ খাবো, শনিবার বলে নয়, শনিবারে তো খাই। আর আমাদের এখানে এখন চলছে পুজো, যেটা আমরা বলি এই দুর্গা পুজো আর ছট, সব জায়গাতেই চলছে, খালি আমাদের এখানে না। কিন্তু আমরা এই জায়গাটা এখানে খুব মানি, ঝাড়খণ্ডের বিহারের লোকেরা ছট পুজোটা ভীষণ মানে, আমরাও মানি। তাই খাবো আজকে ডাল ভাত আলু পোস্ত একটা তরকারি চাটনি, তো সেই জন্যই অর্ডার দেওয়া আছে। আর দেখো দূরে কটেজগুলো দেখতে পাচ্ছ, এইটা রেস্টুরেন্ট, আর ওই দেখো দূরে কটেজ। ভেতরে গিয়েও দেখাবো, যেহেতু তার কাটায় ঢাকা।
দেখো দুদিকে জঙ্গল, আমার বর একটু আগে বলছিল কোথায় জঙ্গল, তো এই দেখো জঙ্গল দুদিকে, আর ওই দেখো দূরে পাহাড়। এই জঙ্গলের মধ্যে দিয়ে দেখো আকাশ পাশে, এই হচ্ছে দুয়ারসিনির রাস্তা। দুদিকে জঙ্গল, আর এখানে কিন্তু কেননা হাতিরা এখানে নামে, তারপরে এই জায়গাটা কিন্তু হাতিদের জায়গা।
ব্লগ সরি সকালে ব্লগটা শুরু করেছিলাম, আর এখন এসে দেখো চান টান করে সন্ধ্যা দিলাম, আর ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, অনেক কষ্ট করে ব্লগ বানাই, কি রোদে গেছিলাম ঘুরতে, যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, বিশ্বাস করো ঝাড়খণ্ডে এত গরম পড়েছে, মানে 40 ডিগ্রি ক্রস করে গেছে। তবুও আমার হাজব্যান্ড এসছে ঈদের ছুটিতে, তো আমি বললাম চলো একটু ঘুরে আসি। ঝাড়খণ্ডের আশেপাশে যে আসা জায়গাগুলো বা ঘোরার জায়গাগুলো আছে, তোমরা বাইরে থেকেও আসতে পারো, কলকাতা থেকেও আসতে পারো, যে যেখান থেকে দেখছো আমি রুট বলে দেবো তোমাদের, তোমার অনায়াসেই আসতে পারো। কিন্তু আসার আগে এই যে দুয়ারসিনির যে রিসর্টগুলো, এগুলো কিন্তু অনলাইন বুকিং হয়, সমস্ত কিছু ডিটেল দিয়ে দেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাইকে গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে এসেছি সকালে ঘুরে দুয়ারসিনিতে। তো কিছু দেখানোর জন্য তোমাদের ভিডিওটা এখানে অন কর।